জিহুকুম জাহাপনা অনুষ্ঠানে আমি জুয়েল রাজ আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আই মিডিয়াতে। চোখ রাখুন, নিয়মিত এখন আসছি আই মিডিয়াতে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলছি। আমরা আছি ফেসবুকে, আমরা আছি ইউটিউবে, আপনারা সাবস্ক্রাইব করেন, ফলো দিয়ে রাখেন আমাদেরকে, আই মিডিয়াকে, নিয়মিত আমাদের আয়োজনগুলো দেখতে পারবেন। আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা সবারই মনে মনে এই কথাটা আছে বা অনেকেই বলছেন, কিন্তু হয়তো প্রকাশ করছেন না, জানি না কি জন্য প্রকাশ করছেন না, বা হয়তো বা কেউ প্রকাশ করেছেন ওইভাবে চোখে পড়েনি। আর সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘ চার মাসের চিকিৎসা শেষে বাংলাদেশ ফিরে যাচ্ছেন। তো তার বিদেশে আসা বা ফিরে যাওয়া নিয়ে বিভিন্ন কল্প কাহিনী অনেক কিছুই ছিল যে তিনি আদৌ কি ফিরতে পারবেন কিনা বা চিকিৎসায় আসবেন কিনা বাংলাদেশ থেকে যখন আসার কথা ছিল। কারণ আওয়ামী লীগের সময় যখন তিনি বাসায়, জেলের পরিবর্তে যখন তিনি বাসায় থাকতেন, তখনও বলা হচ্ছিল যে তাকে দেশের বাইরে যাওয়ার সুযোগ দিচ্ছে না আওয়ামী লীগ, তিনি যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন, তার লিভার, তার কিডনি অবস্থা খুব খারাপ, তার বিদেশের চিকিৎসা প্রয়োজন আছে। তারপর পাঁচ তারিখের পরে যখন রাতারাতি সরকার একটি নির্বাহী আদেশে, মানে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাহী আদেশে তাকে বিদেশে আসার অনুমতি দিয়ে দিল। তখন চলে আসলো মাইনাস টু ফর্মুলা কি এখন মাইনাস ওয়ান ফর্মুলা, কারণ ইতিমধ্যে শেখ হাসিনা দেশে নেই, তিনি পট পরিবর্তনের পরে ভারতে আছেন। তো খালেদা জিয়া কি দেশে থাকবেন, সেই ভয়টা হয়তো ছিল অনেকেরই মনে, বিএনপি নেতা কর্মীদের মনে সেই ভয়টা ছিল। যখন সবকিছু মানে রেডি ছিল তারপর তিনি আসছিলেন না, একটু সময় নিচ্ছিলেন বিদেশে আসতে। তো তারপরে আমরা যেটা দেখলাম যে উনি লন্ডনে আসলেন তার চিকিৎসার জন্য। হ্যাঁ, এখন হয়তো বা মোটামুটি সুস্থ তিনি, যতটুকু সংবাদ মাধ্যমে জানা গেছে যে তিনি দেশে ফিরে যাচ্ছেন। তো সবচেয়ে আলোচনার যে বিষয়টা, এতগুলো ভূমিকার অংশটুকু বললাম যে খালেদা জিয়া আসছিলেন এখানে চিকিৎসার জন্য, তিনি ফিরে যাচ্ছেন, সেটাই স্বাভাবিক প্রক্রিয়া। একটি দেশের একটি দলের প্রধান তিনি, দীর্ঘদিন জেলে ছিলেন, অসুস্থ ছিলেন, সুস্থ হয়েছে ফিরে যাবেন, সেটা সবাই প্রত্যাশা করে। কিন্তু প্রশ্নটা রয়ে যায় জনাব তারেক রহমান, যিনি বিএনপি কি সতেরো বছর বা আওয়ামী লীগের যে সময়টা, যে পূর্ব সময়টাই তিনি বিদেশে বসে ওয়ান ইলেভেনের পরে তিনি যখন লন্ডনে আসেন, তারপরে তিনি আর দেশে যান নাই। তখন এই প্রসঙ্গগুলো বারবার আসতো যে তিনি কেন দেশে যাচ্ছেন না, আওয়ামী লীগও বারবার বলতো তারেক জিয়া কেন দেশে আসছেন না, মামলা মোকাবেলা করছেন না। তো বিএনপি নেতাকর্মী যারা ছিলেন, যাদের সাথে ধরেন সংবাদের কারণেই হোক বা সামাজিক কারণে, অবশ্যই সবার সাথে সবার যোগাযোগ, আলোচনা, টকশো বলেন, পত্রিকার সংবাদ বলেন, এই সমস্ত কারণে আলোচনা হতো যে তারেক জিয়া আসলেই কেন দেশে ফিরছেন না। তো তাদের একটা ভয় ছিল যে তারেক জিয়া যখনই দেশে যাবেন আওয়ামী লীগ সরকার হয়তো তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিবে, তাকে যাবজ্জীবন দিয়ে দিবে। উনি যেহেতু ওয়ান ইলেভেনের ভিকটিম, তার তার সাথে মানে শারীরিক নির্যাতন প্রচুরভাবে ওয়ান ইলেভেনের সরকার তার সাথে করেছিল, তাকে শারীরিকভাবে বিভিন্নভাবে আঘাত করেছিল, কঠিন আঘাত করেছিল, তিনি সেই ট্রমার মধ্যে ছিলেন দীর্ঘদিন বা এখনও হয়তো বা সেই ট্রমার মধ্যে আছেন, এই জন্য তিনি দেশে যাচ্ছেন না। ঠিক আছে, আমরা মেনে নিলাম যে তখন এই পরিস্থিতি ছিল না, তিনি দেশে যাচ্ছেন না বা যান নাই দেশে। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যখন বারবার এই কথাগুলো উঠছিল যে তারেক জিয়া কেন দেশে যাচ্ছেন না, কেন বিএনপির হাল ধরছেন না বাংলাদেশে গিয়ে, এবং অনেকেই বিশ্বাস করেন সেই বিষয়টা, ব্যক্তিগত আড্ডায় বিভিন্নভাবে কথা হয়েছে। আজকে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি, এনসিপি বলেন, সমন্বয়ক বলেন, যে নৈরাজ্য বাংলাদেশে, বা বিএনপিরও যে নৈরাজ্য, চাঁদাবাজি, সন্ত্রাস, দখল, টেন্ডারবাজি, বিভিন্ন অভিযোগ আসছে এবং বিএনপি বারবার বলছে যে আমরা দল থেকে তাদেরকে বহিষ্কার করে দিয়েছি। তাদেরকে যখনই অভিযোগ আসে বলেন যে তারা আমরা কমিটিতে তাদেরকে রাখছি না, তাদেরকে বহিষ্কার করছি, কিন্তু আসলে দিন শেষে সেটা খুব একটা কাজ করছে না। কিন্তু অনেকের ধারণা, বা যারা রাজনৈতিক বিশ্লেষক বা যারা রাজনীতি নিয়ে কথা বলেন, যে তারেক জিয়া যদি পাঁচ তারিখের পাঁচই আগস্টের পরে যে কোনো সময় আট, দশ, পনেরো বা এই সময়টাতে যদি দেশে ফিরতেন, তাহলে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতিটা হয়তো ভিন্ন হতো, আজকের এই রূপে আসতো না। যেভাবে অন্য অন্য দল বিভিন্ন নামে বেনামে যারা মাথাচাড়া দিয়ে উঠছে, যারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। আজকে মির্জা আব্বাস একটা ইয়েতে সুন্দর কথা বলেছেন যে সতেরো বছর যে গাছের গোড়ায় পানি দিলাম আমরা, এখন সেই ফল খাচ্ছে অন্যরা। কথাটা আসলে সত্য। আন্দোলন সংগ্রামটা করেছে বিএনপি, কিন্তু পাঁচই আগস্টে বা সে যেহেতু মেটিকুলাস প্ল্যান ছিল, ডক্টর ইউনূস বলেছেন, তো মেটিকুলাস প্ল্যানের অংশ বিএনপি ছিল কিনা আমরা জানি না, হয়তোবা ছিল হয়তোবা ছিল না, সেটা সময়ই বলে দেবে, সেটা ইতিহাসই বলে দিবে। সেই প্ল্যানে হয়তোবা বিএনপি ছিল না বলে কি বাইরে, নাকি ছিল বলে এখন জায়গা পাচ্ছে না, তার জন্য তারেক জিয়া দেশে ফিরছেন না, এই প্রশ্নটা বারবার উঠছে। কারণ মামলা যেগুলো ছিল, খালেদা জিয়ার নামে মামলা আছে, ছিল, উনি দেশে ফিরছেন, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে তারেক জিয়া কেন দেশে ফিরছেন না, এই প্রশ্নটা শুধু আমার না, লক্ষ কোটি মানুষের প্রশ্ন। এর পিছনে আসলে রহস্য কি, এগুলো কি একটু ভাবছেন একবার? এগুলো কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলছে। এবং কিছুদিন আগে জামাত ইসলামের আমির লন্ডনে এসেছিলেন, তিনি তারেক রহমানের সাথে দেখা করেছেন, বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, যদিও তিনি দেশে ফিরে গিয়ে বলেছেন যে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন, খালেদা জিয়া অসুস্থ, তাকে তিনি দেখতে গিয়েছিলেন। কিন্তু জনগণ জানে যে জামাত ইসলামের আমির লন্ডনে এসেছেন, তারেক জিয়া খালেদা জিয়ার সাথে বৈঠক করেছেন, সাক্ষাৎ করেছেন, শুধু যে উনি সুস্থ হয়েছেন, উনাকে উনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন, তা তো না। অবশ্যই নেপথ্যে কোনো কারণ আছে, কারণ ছিল। সেই কারণটা কি হয়তো আমরা জানবো বা এটা নিয়ে আমরা আলোচনা করব অন্য কোনো পরবর্তী কোনো এপিসোডে, কোনো কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু প্রশ্নটা আমিও রেখে গেলাম, তারেক জিয়া কবে দেশে ফিরবেন?